শাহপরী দ্বীপ। আমরা এখানে ভ্রমণের জন্য আসি। কক্সবাজার থেকে সকালবেলা নয়টার দিকে রওনা দিয়েছি। আমরা এখন প্রায় বারোটা পঁয়ত্রিশ, আমরা বারোটা পঁয়ত্রিশে এখানে এসে পৌঁছে গেছি। আমরা নেমেছি এবং এই দ্বীপটি আমরা ঘুরে ঘুরে এনজয় করতেছি। এবং সেই বঙ্গোপসাগরের বিশাল বিশাল উত্তাল ঢেউ হৃদয়কে ঠান্ডা করে দিচ্ছে এবং আল্লাহ তাআলার যে অপূর্ব সৃষ্টি এবং সৃষ্টির যে রহস্য, এগুলো জানতে চাইলে, বুঝতে চাইলে, গবেষণা করতে চাইলে অবশ্যই আমাদের ভ্রমণ করা উচিত। আর ভ্রমণ শুধু এরকম বিনোদন, এরকম ভ্রমণ শুধু বিনোদনের জন্য হওয়া উচিত নয়, বরং এখান থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত। আল্লাহ তাআলার যে সৃষ্টির রহস্য, শুধুমাত্র মানুষ মানুষকে যে আল্লাহ তাআলা আশরাফুল মাখলুকাত হিসাবে সৃষ্টি করেছেন, এই আশরাফুল মাখলুকাতের প্রয়োজনীয়তা জন্যই আল্লাহ তাআলা পৃথিবীতে বিভিন্ন মাখলুকাত সৃষ্টি করেছেন এবং নদী, সাগর, মহাসাগর আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। তো বন্ধুরা, আপনারা লাইফে হয়তো বুঝতেছে বুঝতে পারতেছেন কিনা জানি না, তো একটু দূরেই নীল পানি, তো এখানে স্পিড বোট, লঞ্চ এগুলো কিছুই নাই, যার কারণে নীল পানি আর লবণাক্ত পানি দুইটি রং আলাদা। একটি সাদা যে দেখতেছেন আপনারা উত্তাল ঢেউ, এই ঢেউগুলো আছড়ে আছড়ে পড়তেছে, এটি লবণাক্ত। আর এই যে দূরে নীল দেখা যাচ্ছে, যে একটি এক রঙের পানির সঙ্গে আরেক রঙের পানির কোনো মিশ্রণ নাই, সম্পূর্ণ আলাদা হয়েছে, আমরা উপর থেকে বুঝতে পারতেছি। কিন্তু এটা যদি আরও ভালো হতো, যদি আমরা যদি স্পিড বোট বা লঞ্চ নিয়ে যদি আমরা যেতে পারতাম। তো এই বিচে বা এই সৈকতে কোনো ধরনের নাই। এখানে ঢেউগুলো অনেক বড় বড় আস্তে আস্তে পড়তেছে। আর এই যে দেখতে পাচ্ছেন সেন্ট মার্টিন দ্বীপ, একটু দূরেই এই যে টাওয়ার দেখা যাচ্ছে, একটু একটু সবুজ একটা পাড়ার মতো ছোট্ট একটি পাড়া এখান থেকে দেখা যাচ্ছে, এটি সেন্ট মার্টিন দ্বীপ। এখানে মন যেতে আমাদের বেকুল হয়ে আছে, কিন্তু এখানে বাহনের জন্য আমরা যেতে পারতেছি না। এখানে কোনো লঞ্চ বা স্টেট স্পিড বোট কিছুই নাই। আর ঢেউগুলো দেখেন কীভাবে আস্তে আস্তে পড়তেছে এবং এই আস্তে আস্তে পড়ে এই চরটাকে ভেঙে চুরমার করে দিচ্ছিল। এবং সরকার এগুলোকে ঠেকানোর জন্য বিভিন্ন উন্নয়নমূলক কর্মকাণ্ডের মাধ্যমে এগুলোকে সংরক্ষণ করেছেন, হেফাজত করেছেন এবং বড় বড় পাথর দিয়ে, সিমেন্ট দিয়ে, বালু দিয়ে মোল্ড তৈরি করে সেগুলোতে এই সৈকতটাকে সুন্দর করে দর্শনীয় আকর্ষণীয় হিসাবে করে তৈরি করেছেন এবং এর ভাঙ্গন রোধ করেছেন। তো এই ছিল আজকে আমাদের ভ্রমণ। বন্ধুরা, আমাকেও খুব ভালো লাগতো, আরও ভালো লাগতো, আমার তো ভালো লাগছেই, তবে আরও ভালো লাগতো যদি এখানে কোনো স্পিড বোর্ডের ব্যবস্থাপনা গভীরে যেতে পারতাম। মন খুব অস্থির হয়ে আছে যে আমরা ওই সামনের যে নীল পানি, এই নীল পানিটা আমরা এখান থেকে দেখতে পাচ্ছি, কিন্তু আমরা কাছে যেতে পারতেছি না। দেখুন ওইদিকেও দেখা যাচ্ছে, কিন্তু আমরা নিকটে যেতে পারতেছি না। খুব যাওয়ার ইচ্ছা। আহ কি সুন্দর এই ঢেউগুলো আস্তে আস্তে পড়তেছে, আমাকে সেই সুন্দর লাগতেছে। স্রষ্টার অপূর্ব সৃষ্টি। বন্ধুরা হয়তো আমাকে অনেকে দেখতে পাচ্ছেন, সেই সঙ্গে দেখুন এই উত্তাল ঢেউ, উত্তাল ঢেউগুলো কীভাবে আসতেছে, দশ ফুট, পনেরো ফুট, বিশ ফুট উচ্চতা এবং দ্রুত গতি শক্তি সম্পন্ন ঢেউ এগুলো আছড়ে পড়তেছে, আবার নেমে যাচ্ছে, আবার আসতেছে। তো খুব নিকটেই দেখুন, খুব নিকটেই নীল পানি। এই নীল পানিগুলো আমার মনকে খুব ব্যাকুল করে তুলেছে। আমি নিজে খুব অস্থির হয়ে আছি যদি নীল পানিটা দেখতে পেতাম। মানে আজকের এই ভ্রমণের যে সার্থকতা, এনজয় কিছুটা হলেও মনে হয় বাকি থেকে গেল। ওইখানে যদি যেতে পারতাম তাহলে তা পূর্ণ হয়ে যেত। কিন্তু দুঃখের বিষয় যে আজকে এখানে কোনো প্রকার বাহন আমরা দেখতে পাচ্ছি না। তবে কিছু জেলে আছে যারা আশপাশে মাছ ধরতেছে, কিন্তু কোনো স্পিড স্পিড বোট বা লঞ্চ কিছুই সমুদ্রের গভীরে যাওয়ার মতো আমরা কোনো কিছুই দেখতে পাচ্ছি না। তো প্রিয় দর্শক বিন্দু, আপনারা আসবেন বিনোদনের জন্য নয়, আল্লাহর সৃষ্টির রহস্যকে গবেষণা করার জন্য। আল্লাহ তাআলা মানুষের জন্য কতই না কি সৃষ্টি করেছেন, কিন্তু আমরা অকৃতজ্ঞ বান্দা আল্লাহ তাআলা সেই নিয়ামতগুলোকে ভুলে গিয়ে আল্লাহ তাআলার নাফরমানি করি। এইরকম আল্লাহ তাআলা সবচেয়ে বড় নাফরমান বান্দা ছিলেন ফেরাউন, তাকে নীল নদে চুবিয়ে আল্লাহ তাআলা মেরে ফেলেছেন এবং তার বাহিনী সহকে ধ্বংস করে দিয়েছেন, যা লাশ এখনও আমাদের শিক্ষার জন্য আল্লাহ তাআলা অক্ষুণ্ণ রেখেছেন। সেই মহাসাগর সাগর দেখার জন্য আমরা মূলত আসি। দেখুন, এই সাগর আল্লাহ তাআলা যে কোনো সময় যদি হুকুম দেয়, পানি উপচে উঠে গোটা মানব জাতিকে ধ্বংস করে দেবে, একটা মুহূর্ত সময় লাগবে না। যে পানির কুল কিনারা কিছুই নাই, শত শত হাজার হাজার কিলোমিটার পথ পাড়ি দিয়ে গেলেও এ পানির শেষ হবে না। জি বন্ধুরা, আসলে নীল পানিটাকে এক সাইড থেকে কোনো কিছু অনেক কাছেই মনে হচ্ছে, যার কারণে আমি অনেক হেঁটে হেঁটে কাছ থেকে দেখার জন্য চেষ্টা করতেছি। আসলে তা কাছে নয়, মনে হচ্ছে যে সামনে এই সি বিচের কোল ঘেঁষে রয়েছে নীল পানি, আসলে কিন্তু তা নেই। দেখেন কত বড় বড় ঢেউ আছড়ে আছড়ে পড়তেছে, কিন্তু নীল পানির আমি কোনো সন্ধানই পাচ্ছি না, যার কারণে আমি আর সি বিচের অতি ওদিকে না গিয়েই আর নীল পানি দেখার যে আশা স্বাদ সেটি ছেড়ে দিয়ে আমি এখান থেকে এনজয় করতেছি। আর একটু দেখার পরেই আমি এখান থেকে বিদায় নেব। আপনারাও একটু এনজয় করেন। এবং যে বাতাস প্রবাহিত হচ্ছে, হালকা বাতাস, এত রোদ্রের মধ্যেও কোনো গরম লাগতেছে না, কলিজাকে ঠান্ডা করে দিচ্ছে পানি, এই বাতাস, এবং মনকে ঠান্ডা করে দিচ্ছে সমুদ্রের সেই আছড়ে পড়া ঢেউ।
তো আর বেশিক্ষণ এখানে অবস্থান করব না, এখন ফেরার পথে দেখি আর কিছু দেখতে পাই কিনা। এই যে আমার সামনে ছোট্ট একটি পাড়ার মতো দেখা যাচ্ছে, ওইটি কি মূলত সেন্ট মার্টিন। এখান থেকে বেশি দূর না, কিন্তু এখানে কোনো যাওয়ার কোনো ব্যবস্থা নেই। ওখানে যদি যাইতে পারতাম তাহলে মনে হচ্ছে আজকের এই ভ্রমণ আমাদের শতভাগ পূরণ হতো এবং শতভাগ আমরা আনন্দ উপভোগ করতে পারতাম। তারপরেও জীবনের প্রথম এই আসলাম এই দ্বীপে। এই দ্বীপে এসে এই মনোরম দৃশ্য, আকর্ষণীয় দৃশ্য উপভোগ করতেছি, খুব ভালো লাগতেছে। যে আপনারাও আসবেন।